যা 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 যা, আমার বাড়ির আশেপাশে আসবি না, যা। রাসেল ভাইপার, মা মনসার দিব্যি, মা কালীর দিব্যি, আমার বাড়িতে ঢুকবি না, যা যা। আব্দুল আলিম গারুলিয়া কিসাপে নিল রাইয়া, দংশিল দংশিল দংশা।
এ মধু কাকু, মধু কাকু, কাকু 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 কাকু, ও কাকু, এ কাকু কাকু, আমি কাকু, মধু কাকু, ওই হাপড়ছে মগো ঘরের পাশে, আর মানুষজন ভিড় দিয়ে রয়েছে, আমি একটু যাওয়া লাগবে।
কে ব্যাগের মধ্যে আয়, ওই পেশে যা।
এই বইছি কাকু, র্যাগের মধ্যে বইছি, এই এই বইছি। কন এর মধ্যে আবার হাফটা পাশে নাই?
হ্যাঁ, এটা হাপ আছে,
ও কন কি? হ্যাঁ, কামড় দেবে না এবার?
এটা আমার পোষা হাপ।
কাকু যাওয়া লাগবে আপনার, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
হাপের নমুনা কাও।
হাফের নমুনা জীবনেও দেখি না। এই প্যাটের দিকটা এটা মোড়া, এই খাডো, কলাটা এরকম তিন কোন আসছে, হলদের মধ্যে কালা কালা গোল গোল দাগ।
ও ককি কামাইছে তো রাসেল ভাইপার, এলো দাফা দাফি হলে কামাইবে না, এতে খাইলে মোর মোরও বেলাই দেবে না, বন্ডামি দিয়ে রইবে না, বন্ডামি জীবনে বহুত করছি। যাই হোক, ওই যে হাপ কি দেখছো তুমি বাপ বর্ষ?
কাকু কয়েন কি দেখছি, মানে হাতটা ওই হেঁটে রাখছে, মানে ব্যাট দিয়ে মানুষজন চারপাশে খাড়াই রয়েছে লাড়ি টাড়ি লইয়া, মারতে মানুষ হচ্ছে কামড় দিলে বলে লক লক মরিয়ে যায়।
ঘটনা সত্য,
হয়
ওটা হলো রাসেল ভাইপার।
কি কয় রাসেল ভাই ফের মোরে কামড় দিয়েছে, আমি ডরে সেটা আগেই বান দিছি।
রাসেল ভাইপার
দেখেন কাকু, দূরে আনলে তো ডরে একটা বান দিয়ে রাখছি।
কও কি কামড় দেশে?
না না, ডরে বান দিছি,
তোরে তো বিষনাশক ওষুধ দিতে।
মরে আগে একটু জারিয়ে লন। হয় মুই কি মরমু না বাঁচমু?
না না না
দে নাই কামড় মনে হয়।
না দে নাই।
হ্যাঁ কাকু ধরিয়ে আনবেন, একটু লন, আপনি একটু লন।
রক বাবু রক, আমারে চেনো তুই?
হ্যাঁ আপনি তো মধু ওঝা নাম করা,
আমি মধু ওজা। ওজা কি আর একজন আছে এই বাংলাদেশে?
সব পলাইছে এই হাওয়ার পর, পলাই গেছে।
এই হাপা আবার পলাইছে না? আমি কি পলাইছি?
না আপনি তো অনেক সাহসী ওঝা।
হ্যাঁ, আমার নাম মধু ওজার নাম হলে হাপ হইল উস্কাইয়ে দৌড়াই, তুই জানো?
হয় কাকু, হয় হয় কাকু, হয়
হ্যাঁ, আমি বস্তা পাতলে বস্তার মধ্যে ইহান দেহা, তুই জানো?
হয়, কিন্তু এটা কোনো রাসেল ভাইপার।
এই মধু ওজা একবার যা বলে তা দ্বিতীয়বার করে, জানো তুই?
হয় জানি কাকু, আপনি সময় খুঁড়িয়ে না লন।
টাকা পয়সার বিষয় আছে, তুই জানো?
তা তো কাকু আগে একদিন হাত ধরিয়ে আনছিলেন না, 200 দিলাম কি
এখন 200 টাকার সময় আছে? এখন সব জায়গায় রাসেল ভাইপার, একটা রাসেল ভাইপার কামড় দিলে মানুষ লগলাগ মরে, তুই জানো?
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ
হ্যাঁ, ওটা চালান দিয়ে তারপরে ওরা ওই বস্তায় ঢুকে দিতে, তুই জানো?
করি চালান।
করি চালান দে তো হইবে।
হ্যাঁ লন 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 লন, কয়টা দেওয়া লাগবে?
তোরে আগে শুদ্ধ করে দিলে
হ্যাঁ কাকু 20 দিলেন না, কয়টা লাগবে কন?
টাকা লাগবে 20,000।
কাকু আপনি পাও ধরছি, একটু কমাইলেন কাকু। কাকু মানু মরিয়ে যাবে সব, মরছেও নাই এখন।
আচ্ছা 10,000 টাকা দিবি।
কাকু কাকু চাই গেছে ঠা দিব মানে মোর ছাগল বেচছে না কাকু গায়ে হ্যাঁ বিপদে কাকু
হবে না, যা যা যা, হবে না,
10,000 দিব তাই লন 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 লন, 10,000 দিব কাকু, আমি আপনি পাও ধরছি।
তুই যা, আমি আইতেছি।
কাকু যাইবেন তো?
হ্যাঁ,
কাকু তাই যাই কি হমু?
আমার একটু মন্ত্র পড়ার বাকি আছে, মন্ত্রটা পড়ে আমি তোর বাড়িতে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ কাকু
যা তুই
পড়েন কাকু, তাড়াতাড়ি পড়েন, মুই যাই।
যা
কাকু আইয়েন কলো, 10,000 দিব।
যা।
হ্যাঁ কাকু গেলাম গেলাম।
মা মনসা, মা কালী, কই গেছো, কোথায় আছি? যা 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 যা
ও কাকু, হ্যাঁ কাকু, হ্যাঁ আমি মনসুর।
যা। বাবু কি হয়েছে?
ওই কি হয়েছে? আমার ঘরের পিছে হাঁপাইছে।
দেখো কি কি পাইছে,
হ্যাঁ ওই যে চারিদিকে হনেন না, ওই যে রাসেল কি ভাইপার।
কেমন ডুলাই যায়, গোল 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 গোল।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুট করে ফুট করে এই হ্যাঁ হ্যাঁ কাকু, তাই কি হরবেন কি?
হ্যাঁ হ্যাঁ, তোরা তোরা জোড়া জোড়া। হ্যাঁ হ্যাঁ, রাখো কি তুই? হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, পোলা পোলা
না খারান, ওখানে যে আপনি যাইবেন, ওখানে যাই আপনি হরবেন কি?
না, মুই তো যাবো না, মুই আর যাইতে পারবো না, মুই রাস্তার বাইরে ধর মোর বাপেও যাইতে পারে নাই।
আপনি হয়তো পলাইবেন এই তো, তা পলাই
এখন পলাম মুই, কারণ মুই যদি মাটি হয় হেয়ে মুই দৌড়িয়ে দুই একটা চুমা চামি দিয়ে মনে করো হেয়ে গুছাই দিতে পারি, এত কাল খাইছি হেয়ে হরিয়া, কারণ মোর বাপ দাদা এই কাম হচ্ছে।
কাকু আপনি তো আগে অ্যারেস্ট হয়ে যাইতেন।
ভাই তুই লট,
হোনেন হোনেন, কথা শুনে যান কাকু, হোনেন হোনেন। হালার বহালায় বন্ড যা, আজ পর্যন্ত যত রুগী দেখছে সব প্রত্যেকটা রুগী মরছে, আর একটা রুগীরও ওই হালার বহালায় হাসপাতালে যাইতে দে নাই, সব রুগীগুলো মরে গেছে। আর প্রত্যেকটা রুগীরে যদি হাসপাতালে যাইতে দিতে দর্শক খেলে কিন্তু একটা রুগী মরতে না। সাপে কামড় দিলে যে মেডিকেলে যাই একটা ইনজেকশন দিয়ে বাঁচতে হইবে, এই বন্ড কোনোদিন এই সেইটা মানুষকে বুঝায় নাই। বন্ড হালার বহালায়।